Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। এই যে এখানে দুপুরবেলা একটুখানি টিপ টিপ করে বৃষ্টি পড়েছে, একেবারে 5 মিনিটের জন্য বৃষ্টিটা হয়েছে। এত গরম ছিল, খুব ঝুম বৃষ্টি হলে ভালো হতো, বাট হয়নি। তারপর বিকালবেলা আম্মু ছাদে গিয়েছিল ছাদ পরিষ্কার করতে, আর সাথে গাছপালাগুলোকে পরিষ্কার করবে।
আবার পরিষ্কার করা শুরু করতেছো?
আল্লাহ, কি গরম গেল।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে ধরতে হবে।
না, এটা অনেক গাই হয়ে গেছে। এটা কি দিছে হাতিল?
এটা অ্যালোভেরা, হ্যাঁ পাতিলে দিছে আম্মু। আম্মু অ্যালোভেরার একটা শরবত খাবো একদিন।
একদিন কই তো আজকে কাটি নেই, কালকে
না আজকে না, আজকে না। হ্যাঁ
বলতেছি কি বৃষ্টি হইল।
অল্প একটু বৃষ্টি হয়েছে।
এটা তো অ্যালোভেরা না?
হ্যাঁ ওটাও অ্যালোভেরা।
হ্যাঁ, ছাদে তো বাতাস ভালো লাগতেছে।
হ্যাঁ ছাদে বাতাস আছে একটু। আম্মু ওয়াটার লিলিটা মনে হচ্ছে গতবার খুব সুন্দর ছিল না, এবার এরকম কেন?
গত ফিরে অনেক সুন্দর ছিল। হ্যাঁ,
গতবার তো খুব সুন্দর ছিল।
নষ্ট হয়ে গেছে।
মনে হয় রোদে, না রোদে এমন হয়েছে।
হুম,
আহারে, ওয়াটার লিলির অবস্থা শেষ।
ওরা যে বেঁচে থাকে।
সেটাই তো। আম্মু এই গাছটার বয়স অনেক না? কত বছর হবে আনুমানিক? 10-12 বছর তো হবেই না?
আমরা যাওয়ারও 1-2 বছর।
আগে, তার মানে এটা 10-12 বছর হবে। এটার গাছের নাম হচ্ছে জির গাছ। এটাকে বনসাই করে রাখা হয়েছে।
কি একটা
মারিয়াম দৌড় দিছে সে।
এমন শক্ত হয়েছে রি,
আপু
খাইলেও তো কিছু।
তুমি এত দৌড় দিতেছো কেন? এটা কি নতুন করে আবার ইয়ে করে দিবা, লাগাবা?
আর পাবো না, আমার ওই শক্তি নেই।
এই মরে যাচ্ছে, পড়ে যাচ্ছে তো।
দিয়ে দেন বেশি লাগছে। আরে বালির অংশ না সুন্দর করে।
হ্যাঁ, বালি না একদম ক্লিন যেন হয়। আম্মু তুমি না বলছো ওই যে ওইটাও নিয়ে আসবা, ওইখানে একটা, ওইখানের ওটা এনে কোথায় রাখবা? তাহলে একবারে নিয়ে আসো।
হ্যাঁ, এনার্জি না পরে দেখি। এটা
এটা না, অ্যালোভেরা এখানে রাখতেছো কেন? সাইডে রাখো
না, এই তো সাইডেই তো
না। এই এত ইয়েতে রাখলে তো এক সাইড করে রাখো সবগুলো। হ্যাঁ, একদম দেওয়াল ঘেঁষে। পেন্সিল ক্যাকটাস গাছটা অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
দেখতে যে কি কিউট লাগতেছে। এগুলো কি? এগুলো কি ঘাস নাকি অন্য?
ঘাস
দেখছো আম্মু, প্রতিবার তুমি এগুলাকে পরিষ্কার করে যাও, বাট আবার এগুলো ইয়ে হয়।
হুম, না থাকলে হবে।
সেটাই
বাসায় থাকে না।
প্রতিবার আন্টি, গতবারও আম্মু এগুলাকে পরিষ্কার করে গেছে, তাও দেখেন কি অবস্থা।
এটা না ভাবি, এই গাছগুলো
যে ক্যাকটাস, এই দেখো আম্মু, হাতে লাগবে আবার। শুধু ঘাস আর ঘাস। এই ঘাসটাও তো দেখতে সুন্দর।
না, এটা ভালো না।
<laughs> এই যে আপু, তোমরা দুইজন, দাঁড়াও দাঁড়াও, চাবি আনতেছি, চাবি আনতেছি। তোমরা কি খেলো? না ভাইয়া আসে নাই, আহাত তো নাই বাসায়,
তোরা কি জানি আহাত
বলে বলে ভাইয়া বাসায় নাই।
ফাহাদকে ডাকছে। তোমরা বল খেলো?
ওয়ে ওয়ে
হ্যাঁ খেলো।
এত ডর পাই আমার পিছনে আছে।
যে দুইজন এই যে নিচে খেলতেছো, তোমাদের জামা কাপড়ের অবস্থা তো খুবই গুরুচরণ। এমন ভাবে খেলতেছো মনে হয় যেন আপন মনে।
না না আপু,
হ্যাঁ, এই যে তোমাদের জামা কাপড় তো সব ময়লা হয়ে গেল।
সব তো
দেখো তোমাদের ময়লা লেগে একাকার হয়ে গেছে এখন।
আমি রাইতে গোসল করে আর সকালে গোসল করে দুপুরে।
হ্যাঁ খেলো, আরো আপন মনে খেলো।
এই আমি তো বাবা লবণ ভালো লাগে।
হ্যাঁ বালু লাগাও, আরো বেশি করে লাগাও, কিছুই বলবো না।
আমি কিন্তু ভালো মানুষ।
বাসায় গিয়ে তোমরা পিটনি খাবা।
পিকনিক কি খাবো?
এই যে বাসার গায়ের মধ্যে বালু লাগাইতেছো না ভাইয়া?
আরে আপু,
হ্যাঁ
মারলাম। ঢিঙ্কি আবু মা তোমার মামু এটা এক কথা আছে মই।
আল্লাহ, পুরো ঝড় আসতেছে, ঝড় বৃষ্টি, ই আল্লাহ ঝড়। ছাদও পরিষ্কার হয়েছে এখন, এই ভালো হয়েছে। হ্যাঁ।
এই যে দেখুন, পুরো ছাদ একেবারে নিট অ্যান্ড ক্লিন। কালকে যে আন্টিটাকে নিয়ে আম্মু ছাদে এসেছে, উনি এখন আম্মুকে একটু কাজে হেল্প করছে। তো উনি পুরো ছাদ ঝাড়ু দিয়ে দিয়েছে আর আম্মু সবকিছু দেখিয়ে দিয়েছে। খুব সুন্দর করে ঝাড়ু দিয়েছে। আর এই যে দেখুন গাছগুলো বৃষ্টির পানি পেয়ে এগুলো সতেজ হয়েছে, কারণ এত বেশি ঝুম বৃষ্টি হয়েছিল যে সবগুলো গাছ একেবারে এই যে দেখুন সতেজ লাগতেছে, মনে হচ্ছে কি টাটকা ফ্রেশ। আর কালকে ইচ্ছে মতো বৃষ্টিও হয়েছিল, খুব বৃষ্টি, মানে একদম ঝুম বৃষ্টি, একদম নিট অ্যান্ড ক্লিন করে ঝাড়ু দেওয়ার পরে তারপরে বৃষ্টিটা এসেছে, যার ফলে যে হালকা একটু ধুলোবালি থাকে সেটাও একদম চলে গিয়েছে, মানে বৃষ্টি হয়ে একদম ফ্রেশ হয়ে গিয়েছে ছাদটা। আমি এটা পরদিন সকালবেলা একটুখানি ভিডিও করেছি, কারণ তখন তো রাত হয়ে গিয়েছিল।
আর এখানে সকালবেলা আম্মু ব্রেড আর ডিম অমলেট করে দিচ্ছে আমাকে। আর এইভাবে ব্রেড আর ডিম অমলেট খেতে আমার ভালোই লাগে। যেহেতু আজকে সকালবেলা আম্মু কোনো নাস্তা করেনি, তো শর্টকাট একটা নাস্তাও হয়ে যায়। আর এই যে আদা চা, এটা এখন আমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমার কথা বলতে আর হচ্ছে গলা ব্যথা, কাশি, তো রং চা হচ্ছে, আদা চা হচ্ছে বেস্ট। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।